বারোশো পঁচাত্তর বঙ্গাব্দের তেইশে আসার রবিবার আমার বিয়ের দিন ওই বিশাল বাড়িতে মন খুলে দুটো কথা বলার জন্য হাঁসফাঁস করতে যে নতুন বৌঠান সে অবশেষে একজন বন্ধু পেল রবি ভরাবাদর মহাবাদর শুন তোমার জন্য রবি এটা ছাপতে পারলো যে চিঠিগুলো ভারতীতে ছাপা হয়েছে সেগুলো তো আসলে তোমাকেই লেখা চিঠি কোন ঘরের মেয়ে হচ্ছে একটু দেখেও নিল না কোথা গেলে তুমি কি বিনোদিনীর সাথে প্রেম করছো তোমাকে ছেড়ে আমি কখনো কোথাও যাবো যত তোমার যশ পারবে খ্যাতি ছড়াবে ততই তুমি সর্বসাধারণের হয়ে যাবে ছোট গন্ডির মধ্যে তোমাকে ধরে রাখতে যাবো কেন আসলে তো বাঁচা চৌষট্টি খোপে সাদা কালোর খেলায় শেষ তাই বডে এগিয়ে দিলাম কিস্তি